পৃথিবীর সকল সম্পদই এখন মূল্যহীন Kaliganj এর তামান্নার পিতামাতার কাছে, কারণ তারা হারিয়েছেন তাদের সবচেয়ে প্রিয় সম্পদ, তাদের প্রাণ প্রিয় আদরের নয় বছরের ফুটফুটে কন্যা তামান্নাকে। তামান্নার বাবা হোসেন আলী একজন ফেরিওয়ালা, মোটামুটি চলে তাদের জীবন। তামান্নার বাবা মায়ের বিবাহের তেরো বছর পর তাদের কোলে আলো করে আসে ছোট্ট তামান্না। ভাবতে পারছেন কতটা সাধনার সন্তান হতে পারে তামান্না? বড় শখ করে নাম রেখেছিলেন তামান্না, যে নামের আক্ষরিক অর্থ হল মনের ইচ্ছা। তেইশে জুন Kaliganj বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশ হয়। বিজয়ের উল্লাসে কয়েকজন তৃণমূল আশ্রিত ক্যাডারের ছোড়া বোমার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় নিষ্পাপ তামান্নার কোমল দেহটা, বেরিয়ে যায় তার প্রাণটা। নিষ্পাপ ছোট্ট তামান্নার দোষটা কি ছিল? না, তামান্নার কোনো দোষই ছিল না। দোষটা হলো তার পরিবার সিপিএম সমর্থক, ধর্মনিরপেক্ষ দলটার সমর্থক তার বাবা মা। এটাই ছিল তাদের দোষ। এ কেমন বিজয় উল্লাস, যে উল্লাসে তামান্নার মতো নিষ্পাপ প্রাণ হারিয়ে যায়। বোমার আঘাতে কোমল নিষ্পাপ দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তামান্না না ফেরার দেশে চলে গেছে, আর ফিরবে না। কিন্তু তামান্নার পিতামাতা যারা তাদের মেয়ের প্রাণ কেড়ে নিল, তাদের সর্বোচ্চ সাজা ফাঁসি চায়। সরকার এই নরপশুদের সর্বোচ্চ সাজার ব্যবস্থা করবেন কি, যাতে আর কোনো তামান্নাকে এইভাবে চলে যেতে না হয়? সমাজ মাধ্যমে জানা যায়, সরকারিভাবে তামান্নার পরিবারকে ক্ষতিপূরণ হিসাবে কুড়ি লক্ষ টাকা অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কিন্তু তামান্নার মা বলেন, কুড়ি লক্ষ টাকা আমি দেব, আমার আদরের মেয়েকে ফেরত দিতে পারবেন?
কারণ তিনি যে হারিয়েছেন তার প্রাণের থেকে প্রিয় নয় বছরের ফুটফুটে কন্যা তামান্নাকে, যাকে তেরোটা বছর সাধনার পর কোলে পেয়েছিলেন। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তামান্নার বাড়িতে গিয়ে তামান্নার মায়ের হাতে টাকার চেক ধরানোর চেষ্টা করেছিলেন। তামান্নার মা সেই টাকার চেক প্রত্যাখ্যান করে বলেন, আমাকে এতটা অপমানিত করবেন না। যে সময় প্রাণের চেয়ে প্রিয় আদরের কন্যাকে হারিয়ে মা বাবা শোকে কাতর, সে সময়ে সেই মায়ের হাতে টাকার চেক ধরানোটা কিছুটা কাণ্ড জ্ঞানহীনতার পরিচয় বলে মনে করি। মানুষের জীবনে অর্থের প্রয়োজন যেমন আছে, তেমনই কিছু এমন সময়ে অর্থ অনর্থে পরিণত হয়। এ কেমন বিজয় উল্লাস, যে উল্লাসে তামান্নার মতো নিষ্পাপ প্রাণ হারিয়ে যায়। বোমার আঘাতে কোমল নিষ্পাপ দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তামান্না না ফেরার দেশে চলে গেছে, আর ফিরবে না। কিন্তু তামান্নার পিতামাতা যারা তাদের মেয়ের প্রাণ কেড়ে নিল, তাদের সর্বোচ্চ সাজা ফাঁসি চায়। সরকার এই নরপশুদের সর্বোচ্চ সাজার ব্যবস্থা করবেন কি, যাতে আর কোনো তামান্নাকে এইভাবে চলে যেতে না হয়?